হ্যাঁ, সামনের দিকে ধীরে ধীরে। এখন বেজে গেছে 4:30 প্রায়। আমরা আজকে স্কুল থেকে চলে এসেছি। আজকে আমাদের অনেক কাজ ছিল, মানে এক্সট্রা কাজ, তাই জন্য ভিডিও সেরকমভাবে ক্যাপচার করা হয়নি। এই যে পিছনে। আর আজকে যেহেতু টিচার্স ডে, তো ওদের স্কুলে প্রোগ্রাম ছিল, ছুটি হয়ে গিয়েছিল 2টোর সময়। তারপর অনেকগুলো এক্সট্রা কাজ করতে করতে তো দেরি হয়ে গেছে। তবে দেখো পিছনে রয়েছে এত কিছু জিনিস, ওই যে ওর আগে আইসক্রিম ট্রেটা আগে দেখাচ্ছে, তো এগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে না মানে খাবারে সেরকম কিছু ছিল না, ডিনার বলে ফেললাম, সরি। তো মানে আগের দিনের মাছের তরকারি ছিল, পেঁপের তরকারি ছিল, তো সেগুলো দিয়েই কাজ চালালাম। রান্না তো সেরকম কিছু হয়নি, তাই শেয়ার করলাম না, তবে রাতে অবশ্যই শেয়ার করব। আর সুযোগ যখন পেয়েছি অনেক কিছু আজকে কাচাকুচি করে নিয়েছি, তো অলমোস্ট সব শুকনো হয়ে গেছে। আর বাইরে রোদটা দেখো, দেখাতে পারছি কিনা জানি না, ওই পিছনের দিকে মারাত্মক রোদ উঠেছে। তবে আকাশের কন্ডিশনও সেরকম, মানে মেঘ মেঘ একটা ব্যাপার আছে, তবে পুরোপুরি মেঘ নেই। কালকে এই গাছটা অ্যাড করেছি, এটাতে সেই লাল লাল ঝাড় লণ্ঠনের মতো ফুল হয়, তবে এটা ইয়েলো, জানি না এটাকে বাঁচাতে পারবো কি না। জবা গাছটা মনে হচ্ছে ধরেছে, বেল গাছটা মনে হচ্ছে ধরেছে, যদি আবার বৃষ্টি হয় জানি না কি হবে। আর দেখো ছোটো ছোটো টাইম ফুলের চারা নিয়ে এসেছি প্রচুর। আর অপরাজিতা গাছটা ওপরের দিকে তো বাড়ছে, কিন্তু নিচের দিকটা কি যেন একটা হয়ে যাচ্ছে। আর প্রচুর টাইম ফুলের চারা নিয়ে এসেছি, ওপরেও লাগিয়ে দিয়েছি। এগুলো অন্য ধরনের টাইম ফুল, সেগুলো হচ্ছে। আর অ্যালোভেরা পুচকে চারা বেরিয়েছে। তো চলো, পড়তে বসার আগে ও যে গড়িয়াহাট থেকে নিয়ে এসেছিলো বিলেতি আমড়া, সেটা খাবে বলে জেদ করলো, চলো সেটাই ওকে নুন মাখিয়ে দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমার তরফ থেকে গিফট, আর এই যে সবাই গিফট নিয়ে রেডি। আর ওর বাবা সময় পায়নি তাই কিনে দিতে পারেনি, ও বলেছে কালকে দেবে। দেখাই যাক, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব।
Happy Teachers Day.
Thank you so much. দে রে।
Happy Teachers Day.
Thank you so much. আচ্ছা, কে কি ছবি দিয়েছে, একটা করে পিকচার এসছে। তোরটা প্রথমে খুলে দেখা কি এঁকেছিস।
ও এটা দিয়েছে, আর এটা দেখা, এই যে এই পেনের সেটটা দিয়েছে, আর দিয়েছে chocolate. Thank you so much. তোরটা খুলে দেখা। এটা ওর পিকচার, ও ড্র করে নিয়ে এসছে। আর এটা পেনটা খোল, একটু নিচু কর পেনটা। এই যে এই পেনটা
এর উপরটা টানতে হবে।
ও নিয়ে এসছে, বন্ধ করে দে। এবার আমার গিফট, গরিব মানুষের গিফট, এই হচ্ছে গিফট। ওটা ছেড় তো, ছিঁড়ে ছিঁড়ে নে। এটা তুই ভাগ কর, দুটো দুটো করে ভাগ কর। এটা ভাগ কর, এটা ভাগ কর। এই যে আমার তরফ থেকে পেন, তিনজনকে তিনটে, লিঙ্ক লাইজার। এখানে বসে পড়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতে গড়িয়াহাট থেকে কি কি নিয়ে এলাম। তো বলেছি না আগে সেরকম কিছু কেনাকাটা করিনি, তবে হ্যাঁ অভিজিৎ যেহেতু ডিউটি যায়, ওর জামা কাপড়গুলো এই টাইমেই যখন যাই নিয়ে আসি, তাই জন্যই শেয়ার করছি। তো চলো, ওখানে অভিজিতের একটা শার্ট, আমার এখানে দুটো লেগিংস নিয়েছি, লাল আর সাদা, কারণ এগুলো খুবই প্রয়োজন হয়ে থাকে, মেয়েকে স্কুলে দিতে যাওয়া নিতে যাওয়াতে খুবই দরকার হয়ে থাকে, তো ওই দুটো নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে মেয়ের জন্য অনেকগুলো ক্রপ টপ, আবার ওভার সাইজ। যেমন এটা একটা, কালারগুলো এত সুন্দর লেগেছে, মানে নিচে কি কেন অত আমার মাথায় আসেনি, আমার ক্রপ টপ পছন্দ হয়েছে, আমি এক এক করে বাস্কেটে নিয়ে নিয়েছি। তো ক্রপ টপগুলো এত সুন্দর, মানে এত সুন্দর দেখতে, যদি আমার না বয়স অনুযায়ী একটুখানি রোগা ফোগা হতাম অবশ্যই কিনে নিতাম। যাই হোক, মানে আমার সাইজে তো হবে না, তাই আর বেকার মেয়েই পড়ুক। তো চলো, মানে এত সুন্দর কাপড়, এত সুন্দর, মানে কি বলবো। এরপরে অনলাইন থেকেই হোক যেখান থেকে হোক নিচে একটা জিন্স আর বা স্কার্ট কিনে দিলেই হয়ে যাবে, ওগুলোর সঙ্গে পরে নেবে। আর অভিজিতের এখানে 3-4টে প্যান্ট রয়েছে, ছেলেদের জিনিস নিয়ে কোনো মানে কি আর বলবো, এগুলো ফর্মাল প্যান্ট রয়েছে সবই ডিউটি যাওয়ার জন্য। আর একটা জিন্স রয়েছে, মানে এক একটা দিন থাকে না যেই মানে অকেশন পারপাস ডিউটিতে জিন্স পরে যাওয়া যায়, তো সেই জিন্সও রয়েছে, তাই জন্য জিন্স নিয়েছে, তা ব্ল্যাকের ওপর। ব্যাস অভিজিতেরই মার্কেটিং হয়েছে শুধু। আর আমার এবার সংসারের জিনিস শেয়ার করছি। একটা টাওয়াল নিয়েছি, কারণ বাইরে অনেক সময় গেলে না মোটা টাওয়াল শুকোতে চায় না বা অন্য কিছু, তো একটা পাতলা টাওয়াল নিয়েছি যেটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো অভিজিতের আরেকটা শার্ট, আর কি বলো তো অভিজিৎ ব্ল্যাক আর ব্লু ছাড়া আজ পর্যন্ত মানে আমি যদি কিনে দিই তাহলে ঠিক আছে, নাহলে ব্ল্যাক আর ব্লু ব্যাস, এর বাইরেও কিনবে না, নাহলে সাদা। আর সাদাটা না অফিসে মানে আমার প্রচণ্ড রাস্তাঘাটে না প্রচণ্ড নোংরা করে ফেলে, তো আমার ভালো লাগে না, তার থেকে ব্লু পরাই ভালো। তার একটা মেয়ের ক্রপ টপ ছিল। আর আমার জন্য এই যে দু তিনটে নাইটি নিয়েছি। আর গড়িয়াহাটের একটুখানি বাঁধা দোকান থেকে নাইটিগুলো নিলে না বেশ খুব মানে সুন্দর হয় আর অনেক দিন টেকসই হয়, আর অনেক দিন নেওয়া হয়নি তাই সেগুলো নিয়ে নিলাম। আর কালারগুলো আমারই পছন্দ, একটু ডার্ক কালার নিয়েছি কারণ সারাদিন পরে থাকতে হয়, নানা রকম কাজ করতে হয়, তো ওই জন্য একটু ডার্ক ডার্ক কালারগুলো নিলাম, নাহলে আমি প্রচণ্ড হালকা কালার পরতাম আগে। তো যেহেতু ভিডিও করতে হয় তো অর্ধেক বাড়ির কাজ তো এই জামা পরেই কেটে যায়, তাই একটু ডার্ক টাইপের নিয়েছি। তার মধ্যেও একটা হালকা কালার যেমন এটা আমার খুব সোবার কালার লাগে, কিন্তু কালারটা না আমার কিছুদিনের মধ্যে ফেড হয়ে যায়, বললো হবে না, তাই জন্য নিয়ে নিলাম। তো চলো এরপরে হয়ে গেল সমস্ত জামা কাপড়। এবার রয়েছে আমার একটা পার্স। পার্স যেহেতু প্রয়োজনীয় একটা জিনিস, আমি মানে বাইরে গেলে লাগে, আর আমি ওভার সাইজ মানে জিনিস যেহেতু ভালোবাসি সেই জন্য ব্যাগগুলো আমার বড় বড়, মানে একটা জলের বোতল আর ছাতা যেন পার্সে ঢোকে এরকম পার্স আমার পছন্দ। আর এপাশের দিকে অভিজিতের অনেকগুলো জামা প্যান্ট নেওয়া হয়েছে, যেহেতু মল থেকে, তো অনেক টাকার বাজেট হয়ে গেছিলো, তো এটা মল থেকে ফ্রি দিয়েছে। তো মানে একদিক থেকে ভালোই হলো, আমার বেডশিট কিনতে হলো না, কিন্তু বেডশিটটা না পুরো সাদা, আর সাদা বেডশিট আমার ঘরে ভর্তি হয়ে যাচ্ছে, আর আমি না বেডশিট বিছানায় পাততে পারি না সাদা রঙের, আমি একটু ডার্ক কালারের পাতি, কারণ আমার মেয়ে পেন, জেল পেন বা আদার্স অন্যান্য জিনিস দিয়ে পুরো বেডশিটের অবস্থা খারাপ করে দেয়। আর দুটো নিয়েছি জলের বোতল। আর এই যে মেয়ে সবার আগে উঠিয়ে নিয়েছে একটা আইসক্রিম ট্রে, ও আইসক্রিম বসাবে। আর এখানে ছিল মোজার সেট, মানে অনেকগুলো মোজা নিয়ে নিয়েছি, যার মধ্যে আমার মেয়ে আর হাজব্যান্ড ইউজও করে নিয়েছে। আর আমার সবথেকে ফেভারিট জিনিস যেটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে ওয়াইপস। এইগুলো প্রচণ্ড প্রয়োজনীয় জিনিস, আর আমার এগুলো মানে যত স্টক থাকে তত ভালো। তো অ্যালোভেরা জেল আছে, এই সরি অ্যালোভেরা রয়েছে, আর চন্দন রয়েছে, আর একটা কিছু ফ্লেভার আছে আমি জানি না, অতটা খেয়াল করিনি, তবে এই জিনিসটা আমার খুবই প্রয়োজনীয় জিনিস তাই নিয়েছি। আর নিয়েছি যোগা ম্যাট। ব্যায়াম শুরু করেছি, তো এইসব নিলে কি হয়, নিজেকে ভেতর থেকে একটা মানে উৎসাহ আসে যে এবারে হ্যাঁ কিছু একটা করতে পারবো। আর এপাশে নিয়েছি কিছু পর্দা। আর ভাগ্যক্রমে না যেগুলো কিনেছি সবই এবছর পার্পেল পার্পেল হয়ে গেছে, তো ওগুলো গুছিয়ে দিয়ে এবারে চলে এসেছি রুটি মানে রাতের খাবার করতে, সরি রুটি বলে ফেলেছি, রুটিটা হয়নি, পরে যেহেতু ভয়েস দিচ্ছি। মেয়ে এখানে টিভি দেখছে আর পরের দিনে মানে ফ্রাইডে স্কুলের বই খাতা কুচোচ্ছে। আর আজকে যেহেতু টিচার্স ডে, তো আমাকে তো কোনো গিফট দিল না, জানি না ওর বাবা এনে দেবে কি না, দেখা যাক কতদিন পরে দেবে, দেবে হয়তো 1-2 মাস পরে, টিচার্স ডে পড়িয়ে ডে এসে যাবে, তারপরেও হয়তো পরে তারপরেও দেবে। তো যাই হোক, তো চলো এখানে আলুর দম করছি আর লুচি হবে টিচার্স ডে স্পেশাল। তো এখানে আলু মানে খায় না বাড়িতে কেউ, তাই অল্পের ওপরেই করলাম, শুধু ঝোলটাই খাবে, মেয়েও খায় না, অভিজিৎও খায় না, তাই জন্য কি করব অগত্যা এই করতে হলো, বাড়িতে সেরকম কিছু স্টক ছিল না। আর এইদিকে
তরকারিতে মশলা কষানো কমপ্লিট, জলটা দিয়ে নেব আর একদম লো ফ্লেমে করে দেবো। ওটা ওপাশে হতে হতে মানে একদম গায়ে গায়ে যেহেতু মাখা হবে আলুর দমটা, তা ওটা হতে হতে আমার এপাশে ময়দাটা মেখে আমার লুচি করা কমপ্লিট হয়ে যাবে। আর এপাশের দিকে দেখো আমি ময়দাতে না অল্প একটু কালো জিরে মিশিয়েছি, তো এটাতে না বেশ লুচির টেস্টটা অন্যরকম হয়। তো চলো এপাশে দেখো আজকে আমার খুব সুন্দর সুন্দরভাবে গোল গোল একদম ফুলকো লুচি ফুলেওছে। মিডিলে না আমি ভুলে গেছিলাম লুচিটা ঠিক আমি ফুলাতে পারছিলাম না, কি যেন হয়ে গেছিলো। তো চলো আবার আমি ব্যাক করেছি লুচি তৈরি করতে। তো সবার দ্বারা সব কিছু হয় না, কেউ রুটি করতে পারে, কেউ পরোটা ভালো পারে, লুচি। তো দেখো এত সুন্দর সুন্দর ফুলেছে, মানে কোথায় রাখবো আর বুঝতে পারছিলাম না। আর একা হাতে ছোটো জায়গার ওপর কাজ করতে না বড্ড কষ্ট হয়, তাও একটুখানি মেনটেন করে নিতে হয় ওই আর কি। তো কথা বলতে বলতে দেখো আমার এপাশে কিন্তু আলুর দমও রেডি হয়ে গেছে, লুচি ভাজা হয়ে গেছে। আর পিছন থেকে ওটা ক্যাপচার করতে পারিনি, অভিজিৎ চলে এসেছে। তো চলো এবারে খাওয়াটা বেড়ে নেব। তো তার মধ্যে বলি বন্ধুরা, যারা যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো, ভালোবাসা দিয়েছো, তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি আর আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ তারা আমার পাশে থেকো, লাইক করতে ভুলবে না। তো চলো আজ এইখানেই আমি ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগের সঙ্গে, নতুন একটা দিদির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.